আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি আমি ঝিনাইদহের সদর উপজেলার সাধুহাটি ইউনিয়নের পুতাহাটি গ্রামের পূর্বপাড়া জামে মসজিদে। সেখানে কিন্তু আজকে পুতাহাটি যুব সমাজের পক্ষ থেকে এবং প্রবাসী ভাইদের পক্ষ থেকে কিন্তু আজকে এই মসজিদে দোয়ার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তা আমরা সেখানে রয়েছি এবং আজকের নামাজ শেষে, জুম্মার নামাজ শেষে কিন্তু মুনাজাত পরিচালনা করা হবে এবং তাদের জন্য সবার সুস্বাস্থ্য কামনা করে এবং আত্মীয় স্বজন এবং প্রবাসী যারা রয়েছে তাদের জন্য সহ গ্রামবাসীর জন্য যুব সমাজের পক্ষ থেকে আয়োজিত এই জুম্মার শেষে দোয়ার অনুষ্ঠান থেকে সরাসরি আপনাদের সাথে আমি যুক্ত হচ্ছি।
অন্য রজনী দুটি হাত উত্তোলন করেছি, মেহেরবানি করে আমাদের নামাজকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, যতটুকু সওয়াব তুমি দান করো তার সর্বপ্রথম সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছায় দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত কবর শায়িত আছে, মেহেরবানি করে সকলের রূহ মুবারকে পৌঁছায় দাও। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত উত্তোলন করেছি, আমাদের আব্বা আম্মা আত্মীয় স্বজন যারা দুনিয়া ছেড়ে চলে গেল, সকলের কবরগুলি জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, আজ এই বরকতের দিনে, দোয়া কবুলিয়াতের দিনে পোতাহাটি পূর্ব পাড়ার যুবক ভাইদের উদ্যোগে আয় আল্লাহ তাআলা যে দোয়ার আয়োজন করেছে রব্বুল আলামিন, তা তুমি কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, যারা সহযোগিতা করেছে সকলের সহযোগিতাকে তুমি কবুল মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, প্রবাস থেকে যে সমস্ত ভাইরা সহযোগিতা করেছে, এই মহল্লাবাসী, এই গ্রামের যত ভাই যত ছেলেরা প্রবাস জীবন যাপন করছে, সবাইকে তুমি হেফাজত করে নাও। আয় আল্লাহ তাআলা, এই গ্রামের মাটির নিচে যত মানুষ শুয়ে আছে সকলের কবরগুলি জান্নাতের টুকরা বানাইয়া দাও। রব্বুল আলামিন, যারা অসুস্থ আছে মেহেরবানি করে সবাইকে তুমি শিফায়ে কামিলা দান করে দাও। আয় আল্লাহ তাআলা, আমার এই যুবক ভাইদেরকে তোমার ইসলামের ঝান্ডা উত্তোলন করার জন্য তুমি কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, কল্যাণ তোমার ডাকে তোমার কাজে ডাকার জন্য এই যুবক ভাইদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, তার দোয়াকে তুমি কবুল মঞ্জুর করে নাও। ওই পরিবার থেকে যারা চলে গিয়েছে সকলকে তুমি তুমি মাফ করে দাও, গুনাহ থেকে বেঁচে থাকতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। আজকের এই আলোচনা সর্বপ্রথম আমাকে মেনে চলার তৌফিক দান করে দাও, আর আমার একান্ত আপনজনেরা মুসল্লি বাবাজি এবং ভাইদেরকে মানার তৌফিক দান করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা মাছ ধরার গল্প করছে।
পানির লাইনটা কোন জায়গায়? যেভাবে বসেন আপনারা, ইফতারিতে যেভাবে বসেন।